রবিবার নতুন বছরের প্রথম মন কি বাত অনুষ্ঠানে যুব সমাজের প্রতি গুরুত্বপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। জাতীয় ভোটার দিবস উপলক্ষে তিনি বলেন, এমন প্রার্থী ও দলকে নির্বাচিত করতে হবে যারা রাজ্য ও দেশের উন্নয়নের পাশাপাশি সাধারণ মানুষের জীবনেও সমৃদ্ধি বয়ে আনবে। রবিবার সম্প্রচারিত হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতের 130তম পর্ব। এই উপলক্ষে বিশ্রামগঞ্জের শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে মন কি বাত শ্রবণ অনুষ্ঠানের আয়োজন করে বিজেপির চড়িলাম মণ্ডলের 40 নম্বর বুথ কমিটি। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা উপস্থিত থেকে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত সকলের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত শোনেন মুখ্যমন্ত্রী। পরে বক্তব্য রাখতে গিয়ে তিনি কংগ্রেস, সিপিআইএম এবং তিপ্রা মথার বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, অতীতে কমিউনিস্ট শাসনকালে এবং কংগ্রেস আমলেও মহিলাদের উপর অত্যাচার হয়েছে। বর্তমানে আবার সেই ধরনের ঘটনা ঘটছে। এই ধরনের কোনো ঘটনা সরকার কোনোভাবেই বরদাস্ত করবে না বলেও তিনি স্পষ্ট করে দেন। জনজাতি উন্নয়ন প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, জনজাতি এলাকায় সামাজিক রীতিনীতি রক্ষার দায়িত্বে থাকা সমাজপতিদের প্রতি মাসে 5000 টাকা করে দেওয়া হচ্ছে। 19টি প্রধান জনজাতির পাশাপাশি রাজ্যের 40টিরও বেশি ক্ষুদ্র জনজাতি সম্প্রদায় রয়েছে, যাদের অস্তিত্ব রক্ষা করাই সরকারের লক্ষ্য। আমরা ছবি তুলতে নয়, মন থেকে চাই জনজাতিরা সমৃদ্ধ হোক, বলেন মুখ্যমন্ত্রী। চড়িলামকে নগর পঞ্চায়েতের আওতায় আনার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, নগর পঞ্চায়েত গঠনের সমস্যা কোথায় তা স্পষ্ট নয়। নগর পঞ্চায়েত হলে উন্নয়ন ত্বরান্বিত হবে এবং কোনো ভিলেজ কমিটিকে এর অন্তর্ভুক্ত করা হবে না। বিষয়টি নিয়ে আরও চিন্তাভাবনার প্রয়োজন রয়েছে বলেও তিনি মত প্রকাশ করেন। এদিন মন কি বাত শ্রবণ অনুষ্ঠানে চড়িলাম এলাকার বিপুল সংখ্যক বিজেপি কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর উপস্থিতিকে কেন্দ্র করে গোটা এলাকায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়।